আছে, সেই আমলটা হচ্ছে বিশ্বনবী বলেন ইসলাহু যাতিল বাইন, উভয় দলের মধ্যে যদি কেউ ঝগড়া লাগে, মারামারি লাগে, গন্ডগোল করে, উভয় দলের মধ্যে মীমাংসা করে দেওয়া, এটা হচ্ছে নফল নামাজের চাইতেও বেশি, নফল রোজার চাইতেও বেশি, নফল দানের চাইতেও বেশি সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন তাকে দান করবেন।
সেই আমলটা হচ্ছে বিশ্বনবী বলেন ইসলাহু যাতিল বাইন, উভয় দলের মধ্যে যদি কেউ ঝগড়া লাগে, মারামারি লাগে, গন্ডগোল করে, উভয় দলের মধ্যে মীমাংসা করে দেওয়া, এটা হচ্ছে নফল নামাজের চাইতেও বেশি, নফল রোজার চাইতেও বেশি, নফল দানের চাইতেও বেশি সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন তাকে দান করবেন।
আজকাল কিছু আমাদের সমাজের মধ্যে কিছু মানুষ বের হয়েছে, তারা জিহাদকে সন্ত্রাসের সাথে আখ্যা দেয়, জঙ্গিবাদের সাথে আখ্যা দেয়, টেরোরিস্টের সাথে আখ্যা দেয়।
আজকাল কিছু আমাদের সমাজের মধ্যে কিছু মানুষ বের হয়েছে, তারা জিহাদকে সন্ত্রাসের সাথে আখ্যা দেয়, জঙ্গিবাদের সাথে আখ্যা দেয়, টেরোরিস্টের সাথে আখ্যা দেয়।
বরং জিহাদ মানে জঙ্গিবাদ নয়, জিহাদ মানে সন্ত্রাস নয়, বরং জিহাদ হচ্ছে জঙ্গিবাদ নির্মূল করার একটা মাধ্যম, চাঁদাবাজি নির্মূল করার একটা মাধ্যম, টেন্ডারবাজি নির্মূল করার একটা মাধ্যম।
বরং জিহাদ মানে জঙ্গিবাদ নয়, জিহাদ মানে সন্ত্রাস নয়, জিহাদ জঙ্গিবাদ নির্মূল করার একটা মাধ্যম, চাঁদাবাজি নির্মূল করার একটা মাধ্যম, টেন্ডারবাজি নির্মূল করার একটা মাধ্যম, ঠিক কিনা?
চিল্লায় বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা বলেছেন লা তুকদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি ওয়াত্তাকুল্লাহ।
আল্লাহ তাআলা বলেছেন, লা তুকদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি ওয়াত্তাকুল্লাহ।
আল্লাহ এবং আল্লাহর রসুল তোমাদের জন্য যে বিধান দিয়েছেন সেটাই ফাইনাল।
আল্লাহ এবং আল্লাহর রাসূল তোমাদের জন্য যে বিধান দিয়েছেন সেটাই ফাইনাল।
খবরদার, আল্লাহ এবং আল্লাহ রসুলের চাইতে অগ্রগামী হয়েও না।
খবরদার, আল্লাহ এবং আল্লাহর রাসূলের চাইতে অগ্রগামী হইও না।
তার মানে আল্লাহ যে বিধান দিয়েছেন, রসুল যে বিধান দিয়েছেন, ওই বিধানটাই আমাদের জন্য পালন করতে হবে।
তার মানে আল্লাহ যে বিধান দিয়েছেন, রাসূল যে বিধান দিয়েছেন, ওই বিধানটাই আমাদের জন্য পালন করতে হবে।
এখানে মানুষের কোনো মতবাদ বা মানুষের কোনো মন্তব্য করার কোনো সুযোগ নাই।
এখানে মানুষের মতবাদ বা মানুষের কোনো মন্তব্য করার কোনো সুযোগ নাই।
রব্বুল আলামিন বলেন ওয়াস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ।
রব্বুল আলামিন বলেন, ওয়াস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআন বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ।
রব্বুল আলামিন বলেন ওয়াস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, চোর এবং চোরনি তারা যদি চুরি করে তাদের উভয়ের হাত কেটে দাও।
রব্বুল আলামিন বলেন, ওয়াস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, চোর এবং চোরনি তারা যদি চুরি করে তাদের উভয়ের হাত কেটে দাও।
বিধানটা কার?
বিধানটা কার?
জোরে বলতে হবে বিধানটা কার?
জোরে বলতে হবে বিধানটা কার?
চোর এবং চোরনি চুরি করলে তাদের হাত কাটতে হবে, এটাই ফাইনাল।
চোর এবং চোরনি চুরি করলে তাদের হাত কাটতে হবে, এটাই ফাইনাল।
এখানে মানুষের কোনো মতবাদ বা মানুষের মানবতা বিরুদ্ধে বলার কোনো সুযোগ নাই, কারণ চোর চুরি করলে হাত কাটতে হবে, চোরনি চুরি করলে হাত কাটতে হবে।
এখানে মানুষের কোনো মতবাদ বা মানুষের মানবতা বিরুদ্ধে বলার কোনো সুযোগ নাই, কারণ চোর চুরি করলে হাত কাটতে হবে, চোর চুরি করলে হাত কাটতে হবে।
সুতরাং চোর এবং চোরনির হাত কাটার আইন যদি চালু হয়ে যায় তাহলে বাংলাদেশে আর কোনো চোর খুঁজে পাওয়া যাবে নাকি?
সুতরাং চোর এবং চোরনির হাত কাটার আইন যদি চালু হয়ে যায় তাহলে বাংলাদেশে আর কোনো চোর খুঁজে পাওয়া যাবে নাকি?
চোর খুঁজে পাওয়া যাবে?
চোর খুঁজে পাওয়া যাবে?
কোনো চোর খুঁজে পাওয়া যাবে না প্রিয় ভাইয়েরা।
চোর খুঁজে পাওয়া যাবে না প্রিয় ভাইয়েরা।
আজকাল চোরের অভাব নাই।
আজকাল চোরের অভাব নাই, কেউ রাস্তার রড মেরে খায়, কেউ রাস্তার সিমেন্ট মেরে খায়, কেউ সরকারি কোনো অনুদান আসলে সেটা মেরে খায়।
কেউ রাস্তার রড মেরে খায়, কেউ রাস্তার সিমেন্ট মেরে খায়, কেউ সরকারি কোনো অনুদান আসলে সেটা মেরে খায়। চোরের অভাব নাই।
চোরের অভাব নাই।
কোন চোরের হাত কাটবেন? ডাব চোর আর মুরগি চোর, এদের হাত না।
কোন চোরের হাত কাটবেন? ডাব চোর, মুরগি চোর, এদের হাত না।
সর্বনিম্ন দশ দেড়হাম পরিমাণ অর্থ যে চুরি করবে তার হাত কাটতে হবে।
সর্বনিম্ন দশ দেড়হাম পরিমাণ অর্থ যে চুরি করবে তার হাত কাটতে হবে।
এর কম যদি কেউ করে তার হাত কাটা যাবে যাবে না।
এর কম যদি কেউ করে তার হাত কাটা যাবে
বড় বড় চোর যারা তাদের হাত কাটতে হবে।
বড় বড় চোর যারা তাদের হাত কাটতে হবে।
তো যাই হোক, আল্লাহ এবং আল্লাহ রসুলের বিধান, চোর চুরি করলে তার হাত কাটতে হবে, এটাই ফাইনাল।
তো যাই হোক, আল্লাহ এবং আল্লাহ রসুলের বিধান, চোর চুরি করলে তার হাত কাটতে হবে, এটাই ফাইনাল।
এখানে কোনো ব্যক্তির এই মন্তব্য করা যাবে না যে মানুষের হাত কাটা এটা মানবতা বিরোধী, এটা বলার কোনো সুযোগ নাই।
এখানে কোনো ব্যক্তির এই মন্তব্য করা যাবে না যে মানুষের হাত কাটা এটা মানবতা বিরোধী, বলার কোনো সুযোগ নাই।
কারণ আজকে যদি একটা চোরের হাত কাটা হয়, গোটা বাংলাদেশের সমস্ত চোর বাটপার টেন্ডারবাজি চাঁদাবাজি সব বন্ধ হয়ে যাবে।
কারণ আজকে যদি একটা চোরের হাত কাটা হয়, বাংলাদেশের সমস্ত চোর বাটপার টেন্ডারবাজি চাঁদাবাজি সব বন্ধ হয়ে যাবে, ঠিক কিনা?
চিল্লায় বলেন ঠিক কিনা? এই জন্য আমাদেরকে সতর্ক হতে হবে।
এই জন্য আমাদেরকে সতর্ক হতে হবে।
আল্লাহ এবং আল্লাহ রসুলের বিধান প্রয়োগ করতে হবে।
আল্লাহ এবং আল্লাহ রসুলের বিধান প্রয়োগ করতে হবে।
রবের বিধান যখন প্রয়োগ করব তখন বাংলাদেশে চোর খুঁজে পাওয়া যাবে।
রবের বিধান যখন প্রয়োগ করবো তখন বাংলাদেশে চোর খুঁজে পাওয়া যাবে।
রব্বুল আলামিন বলেন আয-যানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু ওয়াহিদিম মিনহুমা মিআতা জালদা।
রব্বুল আলামিন বলেন, আয-যানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু
রব্বুল আলামিন বলেন, জিনাকারিনী নারী এবং পুরুষ তারা যদি জিনা করে আর তাদের জিনাটা যদি প্রমাণিত হয় আর তারা যদি অবিবাহিত হয়, তাহলে তাদেরকে একশত বেত্রাঘাত করতে হবে।
রব্বুল আলামিন বলেন, জিনাকারিনী নারী এবং পুরুষ তারা যদি জিনা করে আর তাদের জিনাটা যদি প্রমাণিত হয় আর তারা যদি অবিবাহিত হয় তাহলে তাদেরকে একশত বেত্রাঘাত করতে হবে।
বিধানটা কার? আরও জোরে বলতে হবে, বিধানটা কার?
বিধানটা কার? আর জোরে বলতে হবে, বিধানটা কার?
জিনাকারিনী নারী এবং পুরুষ তারা যদি বিবাহিত হয় তাহলে তাদেরকে পাথর মেরে হত্যা করতে হবে।
জিনাকারিনী নারী এবং পুরুষ তারা যদি বিবাহিত হয় তাহলে তাদেরকে পাথর মেরে হত্যা করতে হবে।
বিধানটা কার?
বিধানটা কার?
আরও জোরে বলতে হবে, বিধানটা কার?
আরো জোরে বলতে হবে, বিধানটা কার?
আল্লাহর বিধান যদি চালু করা হয় তাহলে সমাজে জিনা ব্যভিচার থাকবে নাকি?
আল্লাহর বিধান যদি চালু করা হয় তাহলে সমাজে জিনা ব্যভিচার থাকবে নাকি?
জিনা ব্যভিচার কমবে কি কমবে না?
জিনা ব্যভিচার কমবে কি কমবে না?
আজকে সমাজের রন্ধ্রে রন্ধ্রে প্রতিটা ঘরে ঘরে অবৈধ সম্পর্কের সয়লাব চলছে, ঠিক কি না?
আজকে সমাজের রন্ধ্রে রন্ধ্রে ঘরে ঘরে অবৈধ সম্পর্ক চলছে, ঠিক কিনা?
আজকে যদি কোরআনের বিধান প্রয়োগ করা হয়, কোনো জিনাকারকে যদি খুঁজে পাওয়া যায়, তারা যদি অবিবাহিত হয়, তাদেরকে যদি জনসম্মুখে একশত বেত্রাঘাত করা হয়, তাহলে আর কোনো জিনাকার খুঁজে পাওয়া যাবে?
আজকে যদি কোরআনের বিধান প্রয়োগ করা হয়, কোনো জিনাকারকে যদি খুঁজে পাওয়া যায়, তারা যদি অবিবাহিত হয়, তাদেরকে যদি জনসম্মুখে একশত বেত্রাঘাত করা হয়, তাহলে আর খুঁজে পাওয়া যাবে?
অবৈধ সম্পর্ক করে এইরকম কাউকে খুঁজে পাওয়া যাবে?
অবৈধ সম্পর্ক করে এই খুঁজে পাওয়া যাবে?
যাবে না। এই জন্য আল্লাহ এবং আল্লাহর রসুল যেটা বলেছে ওটাই ফাইনাল।
যাবে না। এই জন্য আল্লাহ এবং আল্লাহর রাসূল যেটা বলেছে ওটাই ফাইনাল।
এখানে মানুষের কোনো মন্তব্য করার কোনো সুযোগ নাই।
এখানে মানুষের কোনো মন্তব্য করার কোনো সুযোগ নাই।
ইসলামের একটি পূর্ণাঙ্গ বিধান জিহাদ করা।
ইসলামের একটি পূর্ণাঙ্গ বিধান জিহাদ করা।
কি করা?
কি করা?
একটু জোরে বলেন।
একটু জোরে বলেন।
জিহাদ কার? জিহাদ করা ফরজ, এ বিধানটা কার?
জিহাদ করা ফরজ, এই বিধানটা কার?
জোরে বলতে হবে ভাই, যে কয়জন আছেন একটু আওয়াজ দিতে হবে।
জোরে বলতে হবে ভাই, যে আওয়াজ দিতে হবে,
সবলপুরের মাটি কেটে কেঁপে উঠবে, ঠিক না?
ঠিক না?
জোরে কথা বলবো আমরা।
জোরে কথা বলবো আমরা।
আমাদের কথা শুনে মুসলমানদের হৃদয়ের কথা শুনে, মুসলমানদের তাকবীর শুনে, মুসলমানদের আওয়াজ শুনে ইহুদি, নাসারা, খ্রিস্টান যারা ইসলাম বিরোধী আছে তাদের হৃদয়ে কম্পন সৃষ্টি হয়ে যাবে, ঠিক কি না?
আমাদের কথা শুনে মুসলমানদের হৃদয়ের কথা শুনে, মুসলমানদের তাকবীর শুনে, মুসলমানদের আওয়াজ শুনে ইহুদি, নাসারা, খ্রিস্টান যারা ইসলাম বিরোধী আছে তাদের হৃদয়ে কম্পন সৃষ্টি হয়ে যাবে, ঠিক কিনা?
এই জন্য একটু আওয়াজ দিবেন।
এই জন্য আওয়াজ দিবেন।
জিহাদ করা কার বিধান?
জিহাদ কার বিধান, কার হুকুম?
কার হুকুম? জোরে বলতে হবে, কার হুকুম?
জোরে বলতে হবে কার হুকুম?
আল্লাহর হুকুম পালন করা ফরজ।
আল্লাহর হুকুম পালন করা ফরজ।
আজকাল কিছু আমাদের সমাজের মধ্যে কিছু মানুষ বের হয়েছে, তারা জিহাদকে সন্ত্রাসের সাথে আখ্যা দেয়, জঙ্গিবাদের সাথে আখ্যা দেয়, টেরোরিস্টের সাথে আখ্যা দেয়।
আজকাল কিছু আমাদের সমাজের মধ্যে কিছু মানুষ বের হয়েছে, তারা জিহাদকে সন্ত্রাসের সাথে আখ্যা দেয়, জঙ্গিবাদের সাথে আখ্যা দেয়, টেরোরিস্টের সাথে আখ্যা দেয়।
বরং জিহাদ মানে জঙ্গিবাদ নয়, জিহাদ মানে সন্ত্রাস নয়, বরং জিহাদ হচ্ছে জঙ্গিবাদ নির্মূল করার একটা মাধ্যম, চাঁদাবাজি নির্মূল করার একটা মাধ্যম, টেন্ডারবাজি নির্মূল করার একটা মাধ্যম।
বরং জিহাদ মানে জঙ্গিবাদ নয়, জিহাদ মানে সন্ত্রাস নয়, বরং জিহাদ হচ্ছে জঙ্গিবাদ নির্মূল করার একটা মাধ্যম, চাঁদাবাজি নির্মূল করার একটা মাধ্যম, টেন্ডারবাজি নির্মূল করার একটা মাধ্যম, ঠিক কিনা?
চিল্লায় বলেন, ঠিক কিনা? গোটা সমাজ হচ্ছে একটা দেহের মতো, আর এই দেহের ক্যান্সার হচ্ছে সন্ত্রাস, আর এই সন্ত্রাসের অপারেশন হচ্ছে জিহাদ।
গোটা সমাজ হচ্ছে একটা দেহের মতো, আর এই দেহের ক্যান্সার হচ্ছে সন্ত্রাস, আর এই সন্ত্রাসের হচ্ছে জিহাদ।
চিল্লায় বলেন, ঠিক কিনা?
চিল্লায় বলেন, ঠিক কিনা?
এই জন্য আল্লাহ এবং আল্লাহর রসুল যে বিধান দিয়েছেন ওটাই ফাইনাল।
আল্লাহ এবং আল্লাহ রাসূল যে বিধান দিয়েছেন ওটাই ফাইনাল।
এখানে মানুষের কোনো মন্তব্য করার কোনো সুযোগ, যেটা বলেছেন সেটাই ফাইনাল।
এখানে মানুষের মন্তব্য করার কোনো সুযোগ, যেটা বলেছেন সেটাই ফাইনাল।
আল্লাহ যেটা করতে বলেছেন সেটাই করতে হবে, রসুল যেটা করতে বলেছেন সেটাই করতে হবে।
আল্লাহ যেটা করতে বলেছেন সেটাই করতে হবে, রাসূল যেটা করতে বলেছেন সেটাই করতে হবে।
এখানে মানুষের মতবাদ, মানুষের মন্তব্য করার কোনো সুযোগ।
এখানে মানুষের মতবাদ, মানুষের মন্তব্য করার কোনো সুযোগ।
রব্বুল আলামিন বলেন, ওয়ামা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরান আন ইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম।
রব্বুল আলামিন বলেন, ওয়ালা মুমিনাতিন ইযা ওয়া রাসূলুহু আমরান আন ইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম।
রব্বুল আলামিন বলেন, আল্লাহ এবং আল্লাহর রসুল তোমাদের জন্য যে বিধান দিয়েছেন ওই বিধানটাই ফাইনাল।
রব্বুল আলামিন বলেন, আল্লাহ এবং আল্লাহর রাসূল তোমাদের জন্য যে বিধান দিয়েছেন ওই বিধানটাই ফাইনাল।
ওই বিধানটা কি?
ওই
রব যেটা করতে বলেছেন সেটাই করতে হবে, রসুল যেটা করতে বলেছেন সেটাই করতে হবে।
রব যেটা করতে বলেছেন সেটাই করতে হবে, রাসূল যেটা করতে বলেছেন সেটাই করতে হবে।
রবের বিধানের মধ্যে কারো কথা বলার কোনো সুযোগ আছে নাকি?
রবের বিধানের মধ্যে কারো কথা বলার কোনো সুযোগ আছে নাকি?
কোনো সুযোগ নাই।
কোনো সুযোগ নাই।
এটা বিধানের ক্ষেত্রে এবং ইবাদতের ক্ষেত্রে উভয় ক্ষেত্রে রবের যে বিধান, রসুলের যে বিধান সেটাই পালন করতে হবে।
এটা বিধানের ক্ষেত্রে এবং ইবাদতের ক্ষেত্রে উভয় ক্ষেত্রে রবের যে বিধান, রাসূলের যে বিধান সেটাই পালন করতে হবে।
রব্বুল আলামিন বলেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু।
রব্বুল আলামিন বলেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু।
রব্বুল আলামিন বলেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযু, আমার রসুল তোমাদেরকে যে নির্দেশ দেয় সেটা শক্ত করে ধরো।
রব্বুল আলামিন বলেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু, আমার রাসূল তোমাদেরকে যে নির্দেশ দেয় সেটা শক্ত করে ধরো।
ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, আর আমার রসুল তোমাদেরকে যা থেকে নিষেধ করে সেটা থেকে বিরত থাকো।
ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, আর আমার রাসূল তোমাদেরকে যা থেকে নিষেধ করে সেটা থেকে বিরত থাকো।
বিধানটা কার? আরও জোরে বলতে হবে, বিধানটা কার?
বিধানটা কার? আরো জোরে বলতে হবে, বিধানটা কার?
সুতরাং আল্লাহ এবং আল্লাহর রসুল যে বিধান দিবে, আল্লাহ এবং আল্লাহর রসুল যে বিধিবিধান আমাদেরকে দিবে, সে বিধিবিধান মানতে হবে।
সুতরাং আল্লাহ এবং আল্লাহর রাসূল যে বিধান দিবে, আল্লাহ এবং আল্লাহর রাসূল যে বিধিবিধান আমাদেরকে দিবে সে বিধিবিধান মানতে হবে।
এই বিধিবিধান পালন করা সহজ হোক কঠিন হোক, যে অবস্থায় হোক না কেন, মানুষের মন্তব্য করার কোনো সুযোগ নাই।
এই বিধিবিধান পালন করা সহজ হোক কঠিন হোক, যে অবস্থায় হোক না কেন, মানুষের মন্তব্য করার কোনো সুযোগ নাই।
আল্লাহ রাব্বুল আলামিন এরপরে সূরা হুজুরাতের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নাবিয়্যি ওয়া লা তাজহারু লাহু বিল কওলি কাজাহরি বা'দিকুম লিবা'দিন আন তাহবাতা আ'মালুকুম ওয়া আনতুম লা তাশউরুন।
হুজুরাতের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নাবিয়্যি ওয়া লা তাজহারু লাহু বিল কওলি কাজাহরি বা'দিকুম লিবা'দিন আন তাহবাতা আ'মালুকুম ওয়া আনতুম লা তাশউরুন।
জোরে বলি আল্লাহু আকবার।
জোরে বলি আল্লাহু আকবার।
রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বাসী বান্দা বান্দিগণ, লা তারফাউ আসওয়াতাকুম, খবরদার তোমরা আমার রসুলের সামনে উঁচু গলায় কথা বলবা না, ফাওকা সাওতিন নাবিয়্যি, এবং রসুলের সামনে উচ্চ আওয়াজে কথা বলবা না, উচ্চ কণ্ঠে কথা বলবা না।
রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বাসী বান্দা বান্দিগণ, লা তারফাউ আসওয়াতাকুম, খবরদার তোমরা আমার রাসূলের সামনে উঁচু গলায় কথা বলবা না, ফাওকা সাওতিন নবী, এবং রাসূলের সামনে উচ্চ আওয়াজে কথা বলবা না, উচ্চ কণ্ঠে কথা বলবা না।
ওয়ালা তাজহারু লাহু বিল কাউলি কাজাহরি বা'দিকুম লিবা'দিন, তোমরা একে অন্যের সাথে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন একে অন্যের সাথে যেভাবে কথা বলো, আমার রসুলের সামনে ওইভাবে কথা বলবা না।
ওয়ালা তাজহারু লাহু বিল কওলি কাজাহরি বা'দিকুম লিবা'দিন, তোমরা একে অন্যের সাথে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন একে অন্যের সাথে যেভাবে কথা বলো, আমার রাসূলের সামনে ওইভাবে কথা বলবা না।
আমার রসুলের সামনে যদি উঁচু গলায় কথা বলো, আং তাহবাত আমালুকুম, তোমাদের জীবনের সব আমলগুলো বাতিল করে দিবে কে?
আমার রাসূলের সামনে যদি উঁচু গলায় কথা বলো, আন তাহবাতা আমালুকুম, তোমাদের জীবনের সব আমলগুলো বাতিল করে দিবে কে?
জোরে বলতে হবে কে?
জোরে বলতে হবে কে?
রসুলের সামনে উঁচু গলায় কথা বললে আমল বাতিল হয়ে যায়।
রাসূলের সামনে উঁচু গলায় কথা বললে আমল বাতিল হয়ে যায়।
ওয়া আনতুম লা তাশউরুন, আল্লাহ বলেন যে অনেক মানুষ এটা বোঝেই না।
ওয়া আনতুম লা তাশউরুন, আল্লাহ বলেন যে অনেক মানুষ এটা বোঝেই না।
সুতরাং রসুলের সামনে উঁচু গলায় কথা বলা যাবে না, রসুলের সামনে উঁচু কণ্ঠে কথা বলা যাবে না।
সুতরাং রাসূলের সামনে উঁচু গলায় কথা বলা যাবে না, রাসূলের সামনে উঁচু কণ্ঠে কথা বলা যাবে না।
সুতরাং কোনো ব্যক্তি যদি রসুলের সামনে উঁচু গলায় কথা বলে, আল্লাহ তাআলা তার আমলগুলো বাতিল করে দিবেন।
সুতরাং কোন ব্যক্তি যদি রাসূলের সামনে উঁচু গলায় কথা বলে, আল্লাহ তাআলা তার আমলগুলো বাতিল করে দিবেন।
এ আয়াতের একটা ব্যাকগ্রাউন্ড আছে, এই আয়াতের একটা শানে নুজুল আছে।
আয়াতের একটা ব্যাকগ্রাউন্ড আছে, আয়াতের একটা শানে নুজুল আছে।
বনু তামিম গোত্রের কিছু লোক বিশ্বনবীর কাছে আসলো।
বনু তামিম গোত্রের কিছু লোক বিশ্বনবীর কাছে আসলো।
হযরত আবু বকর সিদ্দিক বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আকরা বিন হাবেসকে বনু তামিমের নেতা বানানো হোক।
হযরত আবু বকর সিদ্দিক বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আকরা বিন হাবিসকে তামিমের নেতা বানানো হোক।
হযরত ওমর বললেন, না না, তাকে না, অন্য কাউকে নেতা বানালে ভালো হয়।
হযরত ওমর বললেন, না না, তাকে না, নেতা বানালে ভালো হয়।
আবু বকর বললেন, না না ওমর, আমি যার কথা বলেছি তাকে বানালেই ভালো হয়।
আবু বকর বললেন, না না ওমর, আমি যার কথা বলেছি তাকে বানালেই ভালো হয়।
ওমর বললেন, না না, আমি যার কথা বলেছি তাকে বানালেই ভালো হয়।
ওমর বললেন, না না, আমি যার কথা বলেছি তাকে বানালেই ভালো হয়।
এভাবে তারা কথোপকথন করতে করতে এক পর্যায়ে বিশ্বনবীর আওয়াজের চাইতে তাদের আওয়াজ উঁচু হয়ে গেল।
এভাবে তারা কথোপকথন করতে করতে এক পর্যায়ে বিশ্বনবীর আওয়াজের চাইতে তাদের আওয়াজ উঁচু হয়ে গেল।
রব্বুল আলামিনের কাছে এটা ভালো লাগে নাই।
রব্বুল আলামিনের কাছে এটা ভালো লাগে নাই।
আল্লাহ ধমক দিয়ে আয়াত নাজিল করে বললেন, লা তারফাউ আসওয়াতাকুম, হে বিশ্বাসী বান্দাবান্দিগণ, আমার রসুল তোমাদের সাথে থাকে, তোমাদের সাথে কথা বলে, তোমাদের সাথে উঠা বসা করে।
আল্লাহ ধমক দিয়ে আয়াত নাযিল করে বললেন, লা তারফাউ আসওয়াতাকুম, হে বিশ্বাসী বান্দা বান্দিগণ, আমার রাসূল তোমাদের সাথে থাকে, তোমাদের সাথে কথা বলে, তোমাদের সাথে উঠা বসা করে।
এই মানে এই নয় যে তোমরা আমার রসুলের সামনে উঁচু গলায় কথা বলবা।
এই মানে এই নয় যে তোমরা আমার রাসূলের সামনে উঁচু গলায় কথা বলবা।
আমার রসুলের সামনে উঁচু গলায় কথা বললে জীবনে যত আমল করেছ সব আমলগুলো বাতিল করে দিবে কে?
রাসূলের সামনে উঁচু গলায় কথা বললে জীবনে যত আমল করেছ সব আমলগুলো বাতিল করে দিবে কে?
এজন্য প্রিয় ভাইয়েরা, এই আয়াত থেকে আল্লাহ তাআলা রসুলের প্রতি আদব শিখাচ্ছেন, রসুলের সামনে কিভাবে কথা বলতে হবে।
এজন্য প্রিয় ভাইয়েরা, এই আয়াত থেকে আল্লাহ তাআলা রাসূলের প্রতি আদব শেখাচ্ছেন, রাসূলের সামনে কিভাবে কথা বলতে হবে।
এখান থেকে আমাদের জন্য মেসেজ হচ্ছে, আমাদের সিনিয়র যারা, যারা আমাদের ওস্তাজ, আমাদের মুরব্বী, ইসলামী আন্দোলনের নেতা, আলেম ওলামা, তাদের সামনে উঁচু গলায় কথা বলা যাবে না, তাদের সামনে উঁচু গলা কথা বলা যাবে না।
এখান থেকে আমাদের মেসেজ হচ্ছে, আমাদের সিনিয়র যারা, যারা আমাদের উস্তাদ, আমাদের মুরব্বী, ইসলামী আন্দোলনের নেতা, আলেম ওলামা, তাদের সামনে উঁচু গলায় কথা বলা যাবে না, তাদের সামনে উঁচু গলায় কথা বলা যাবে না।
এই আয়াতটার প্রমাণ।
এই আয়াতটার
আল্লাহ তাআলা বলেন, ওয়া ইন তাইফাতানি মিনাল মুমিনিনা ইকতাতালু ফাআসলিহু বাইনাহুমা, তোমাদের উভয় দলের মধ্যে যদি কোনো ঝগড়া হয়, কোনো গণ্ডগোল হয়, মারামারি হয়, তাহলে তোমরা সমাধান করে দাও।
তাইফাতানি মিনাল মুমিনিনা ইকতাতালু ফাআসলিহু বাইনাহুম। তোমাদের উভয় দলের মধ্যে যদি কোনো ঝগড়া হয়, কোনো গন্ডগোল হয়, মারামারি হয়, তাহলে তোমরা সমাধান করে দাও।
প্রিয় ভাইয়েরা, আমাদের সমাজের মধ্যে গণ্ডগোল মারামারি আছে না নাই?
প্রিয় ভাইয়েরা, আমাদের সমাজের মধ্যে গন্ডগোল মারামারি আছে না নাই?
ভাই ভাইয়ের সাথে ঝগড়া হয় কি হয় না?
ভাই ভাইয়ের সাথে ঝগড়া হয় কি হয় না?
বন্ধু বন্ধুর সাথে ঝগড়া হয় কি হয় না?
বন্ধু বন্ধুর সাথে ঝগড়া হয় কি হয় না?
স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হয় কি হয় না?
স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হয় কি হয় না?
প্রিয় ভাইরা, স্বামী স্ত্রীর মধ্যে কখনো লাগায় দেবেন না, বন্ধু বন্ধু বান্ধবের মধ্যে কখনো লাগায় দেবেন না।
প্রিয় ভাইয়েরা, স্বামী স্ত্রীর মধ্যে কখনো লাগাই দেবেন না, বন্ধু বন্ধু কখনো লাগাই দেবেন না।
যদি ঝগড়া দেখেন, গণ্ডগোল দেখেন, মারামারি দেখেন, তখন এটা মীমাংসা করে দিবেন, সমাধান করে দিবেন।
যদি ঝগড়া দেখেন, গন্ডগোল দেখেন, মারামারি দেখেন, মীমাংসা করে দিবেন, সমাধান করে দিবেন।
বিশ্বনবী বলেছেন, আলা উখবিরুকুম বিআফযালি যারাতাতিস সিয়ামি ওয়াস সালাতি ওয়াস সাদাকা, নফল নামাজের চাইতে বড়, নফল রোজার চাইতে বড়, নফল দানের চাইতে বড় এমন একটা আমল আছে, সেই আমলটা হচ্ছে বিশ্বনবী বলেন ইসলাহু যাতিল বাইন, উভয় দলের মধ্যে যদি কেউ ঝগড়া লাগে, মারামারি লাগে, গণ্ডগোল করে, উভয় দলের মধ্যে মীমাংসা করে দেওয়া, এটা হচ্ছে নফল নামাজের চাইতেও বেশি, নফল রোজার চাইতেও বেশি, নফল দানের চাইতেও বেশি সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন তাকে দান করবেন।
বিশ্বনবী বলেছেন, আলা উখবিরুকুম সিয়ামি ওয়াস-সালাতি ওয়াস-সাদাকা, নফল নামাজের চাইতে বড়, নফল রোজার চাইতে বড়, নফল দানের চাইতে বড় এমন একটা আমল আছে, সেই আমলটা হচ্ছে বিশ্বনবী বলেন ইসলাহু যাতিল বাইন, উভয় দলের মধ্যে যদি কেউ ঝগড়া লাগে, মারামারি লাগে, গন্ডগোল করে, উভয় দলের মধ্যে মীমাংসা করে দেওয়া, এটা হচ্ছে নফল নামাজের চাইতেও বেশি, নফল রোজার চাইতেও বেশি, নফল দানের চাইতেও বেশি সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন তাকে দান করবেন।